আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু কাতান শাড়ি নিয়ে, যেগুলো আপনার লাইট ওয়েট কালার আছে, প্রত্যেকটা কালার আছে, একটা ডিজাইনের শাড়ি থাকবে এবং প্রাইসটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি আছে। এটা কিন্তু শাড়ির আঁচলটা থাকবে, যেখানে সম্পূর্ণ আপনার জারি ওয়ার্ক পাচ্ছেন এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু অসাধারণভাবে দেওয়া আছে। আপনার টার্সেলসগুলো কিন্তু অ্যাড করা পাচ্ছেন আঁচলের প্রসঙ্গতে, এবং ভিতরে কিন্তু শাড়িগুলোর প্রত্যেকটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাটিং চলে আসবে। সো চুড়ি আংটিতে বাজার কোনো সম্ভাবনা থাকবে না। শাড়ির বডিটাও কিন্তু খুবই সুন্দরভাবে এরকম জারি ওয়ার্ক আছে, একবারে সিলভার যে জারিটা থাকে সেটার ভিতরে কিন্তু কাজটা পাচ্ছেন এবং ওপরে এবং নিচে যে পাটটা, সে পাটটা কিন্তু আপনার একেবারে সেম টু সেম দেওয়া থাকবে। দেখেন শাড়ির ওপরের এবং নিচে যে পাটটা আছে সেম টু সেম দেওয়া আছে। শাড়ির ফুল বডিটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ভিউয়ার্স শাড়ির ফুল বডির অংশটুকু এবং এখানে কিন্তু টোটালি আপনার চোদ্দো হাতের শাড়ি থাকবে, যেখানে আপনার আঁচলের পরে কিন্তু যে ব্লাউজ পিসের অংশটুকু পেয়ে যাবেন। ব্লাউজ পিসের অংশ আপনার কিন্তু আঁচলের সাথেই দেওয়া আছে এবং সাথে কিন্তু যে পাটটা থাকবে, এই পাটটা কিন্তু আপনার হাতে ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন এবং ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা টোটালি আপনার চোদ্দো হাতে থাকবে। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। চলে যাচ্ছে নেক্সট শাড়িতে। তো ভিউয়ার্স, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি। যেরকম এই যে এটা হচ্ছে আপনার সেম ডিজাইন, জাস্ট আঁচলের প্রসঙ্গটা চেঞ্জ থাকবে এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু অসাধারণ দেওয়া আছে। এটা হচ্ছে শাড়ির আঁচল এবং এটা থাকবে আপনার শাড়ির ফুল বডি। ওকে, সো এটার পরে যে কালারটা আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পিচ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার এবং এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল একটা শাড়ি আছে। আপনারা যে কোনো অনুষ্ঠানে ওকেশনে কিন্তু শাড়িটা ব্যবহার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ভিউয়ার শাড়ির আঁচলটুকু, খুবই লাইট ওয়েট একটা কালার আছে, যে কোনো এজের আপুরাই কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং সাথে কিন্তু আপনারা এগুলোর ব্লাউজ পিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। জি, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু চাইলে অর্ডারের মাধ্যমে শাড়িগুলো নেওয়া সম্ভব। যেরকম এইটা হচ্ছে ভিউয়ার্স পিঙ্ক কালারের ভিতরে এবং এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটা শাড়ি। যে কোনো জায়গা থেকে নিতে গেলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট আপনাদের বাজেট করে যেতে হতে পারে। আমাদের এখান থেকে জাস্ট একেবারে রিজনেবলের ভিতরে পাচ্ছেন এই শাড়িগুলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা সরাসরি শপে চলে আসতে চান, এখানে শপের ঠিকানা দেওয়া আছে। শপে চলে আসলে কিন্তু বিভিন্ন বাজারে শাড়ি থ্রি পিস পেয়ে যাচ্ছেন এবং আমাদের পেজটা কিন্তু নাম হচ্ছে Sayra Sharees, এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।